বিগত সতেরো বছর ফেস্টি ফেস্টি সরকারের জুলম অত্যাচার নির্যাতনের পর গত বছর পাঁচই আগস্ট আমরা মুক্তি পেয়েছি স্বাধীনতা অর্জন করেছি এবং দিনের কথাগুলি সঠিকভাবে বলার একটি পরিবেশ আমরা পেয়েছি এই পাঁচই আগস্টের পরে আমাদের দায়িত্বশীলদের মেহনত এবং পরিশ্রমের বিনিময়ে জামাত ইসলামের ব্যাপারে একটি সেন্টিমেন্ট একটি গণজাগরণ তৈরি হয়েছে এই সেন্টিমেন্ট গণজাগরণ তৈরি হওয়ার পেছনে আমাদের শহীদদের রক্ত জড়িত আছে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা ময়দানে কাজ করছি স্বাধীন এবং খোলামেলা পরিবেশে আমি আশা করি সামনের দিনগুলিতে এই পরিবেশ যদি আমরা পাই খোলামেলা পরিবেশে যদি আমরা কথা বলতে পারি ময়দানে কাজ করতে পারি সাধারণ জনগণের সেন্টিমেন্টকে যদি আমরা কাজে লাগাতে পারি ইনশা আল্লাহ আমাদের বিজয় হবে ইনশা আল্লাহ সেজন্যে ঢাকাবাসীকে যারা ব্রাহ্মণপাড়াতে ব্রুড়িচঙ্গে বাড়ি তাদেরকে একটা আহ্বান করব আপনারা আপনাদের পেশাগত কারণে আপনারা আপনাদের সম্মানজনক অবস্থানের কারণে যদিও ঢাকাতে অবস্থান করেন কিন্তু যেই ভূমিতে আপনারা জন্মগ্রহণ করেছেন মৃত্যুবরণ করার পরে যেই ভূমিতে আপনার লাশটা যাবে এই ভূমিতে যেই সমাজ ব্যবস্থা একটা ভঙ্গুর সমাজ ব্যবস্থা এই ভঙ্গুর সমাজ ব্যবস্থার অবকাঠামোকে দূর করার জন্যে শুধু ঢাকাতেই নয় আপনার নিজস্ব এলাকায় আপনাকে সময় দেওয়া দরকার এই সুন্দর এই সমাজ ব্যবস্থাকে কাজে লাগাবার জন্য আপনাকে কাজ করা দরকার আমাদের এলাকার সমাজ ব্যবস্থাগুলি আজকে অশিক্ষিত অভদ্র মানুষগুলি অসামাজিক মানুষগুলি পরিচালনা করতেছে এই সমাজকে একটি ভালো সমাজে পরিণত করার জন্য একটি আদর্শ সমাজে পরিণত করার জন্যে তাদেরকে ন্যায় এবং নীতি শিক্ষা দেওয়ার জন্য আপনাদেরকেও কাজ করা দরকার তৃতীয়ত আমি যেই কথাটা বলব আদর্শ একটি সমাজ গঠন করার জন্য আমাদের প্রয়োজন কোরআন ইন্নাহাজাল কোরআন আব্দুল্লাহ ওয়া হুয়ান নূরুল মুবিন আশফিউন নাফি ওয়া হুদাল লিমান তামাসসাকা বিহি এই কোরআনকে যদি আমরা মূল মন্ত্র হিসাবে এই কোরআনটাকে যদি আমরা হাতিয়ার হিসাবে কোরআনটাকে যদি আমাদের জীবনের সংবিধান হিসাবে লি তুখরি সামিনা মিনাজ জুলমাতি ইলাল নূর অন্ধকার থেকে আলোর জগতে যেই কোরআন বের করে আনে এই কোরআনটা কি শিখে কোরআন অনুযায়ী যদি আমি আমার ব্যক্তিকে গঠন করতে পারি কোরআন অনুযায়ী যদি আমার পরিবারকে গঠন করতে পারি কোরআন অনুযায়ী যদি আমার সমাজকে গঠন করতে পারি কোরআন অনুযায়ী যদি আমার রাষ্ট্রকে গঠন করতে পারি এই দেশের মানুষ সন্তান মুস্ত অবস্থায় চাদাবাজ মুক্ত অবস্থায় মাদক মুক্ত অবস্থায় শান্তি এবং সস্তি দেব সমাজ করতে পারবে তার একটা অংশ হলো ব্রাহ্মণ চং ব্রাহ্মণ পারাবুরি সংসদের জনপদের মানুষের মনগুলি নরম এদের মধ্যে হিংসা বিদ্বেষ কম এদের মধ্যে শিক্ষার অনেক এলাকার চাইতে আরো বেশি এই এলাকাকে গঠন করার দায়িত্ব যদি আমাদের উপর হয়ে থাকে দীর্ঘদিন যাবত এই এলাকায় বিচরণ করার সময় অভিজ্ঞতা থেকে বলছি আগামী নির্বাচনে ইসলামের বিজয়ের জন্য জন্য ঢাকাতে যারা অবস্থান করে তাদের মোবাইলটা যদি এলাকার প্রতি থাকে তাদের অনলাইনের যোগাযোগটা যদি এলাকার প্রতি থাকে নির্বাচনা আসে

প্রতি কৃতজ্ঞ আমি এবং সাইফুল ভাই যখন ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম আপনাদের পক্ষ থেকে যে সহযোগিতা পেয়েছি আপনাদের পক্ষ থেকে যে সারা পেয়েছি আপনাদের যে উদার মন মানসিকতা আন্তরিকতা পেয়েছি আজীবন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব আরেকবারই আন্তরিকতা দেখাবেন ঢাকাতে যারা অবস্থান করেন আগামী নির্বাচনে দাঁড়িয়ে পাল্লা ড মুবারকের নির্বাচনে বিজয়ের জন্য আমি কি আপনাদের থেকে আশা করতে পারি ঢাকাবাসী থেকে আশা কি করতে পারি একটু হাত উঠে দেন দাবিতে আমাদের একটা দুর্বলতা প্রকাশ করছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এলাকায় যারা আমরা দায়িত্ব পালন করি আপনাদের পক্ষ থেকে সমাজের মানুষের কাছে কথা বলি কোরআনে দাওয়াত নিয়ে যাই ঢাকাতে আপনারা যারা আছেন তাদের সাথে সঠিকভাবে আমাদের যোগাযোগ রক্ষা সম্ভব হয় না আপনারা যখন এলাকায় যান আপনাদেরকে সেভাবে আমরা রিসিভ করতে পারি না আপনাদেরকে আমরা খোঁজখবর নিতে পারি না কারণ আমরাও তো একজন মানুষ আমাদের চাকরি আছে আমাদের পরিবার আছে আমাদের সংগঠনের কাজ আছে সেই জন্যই আপনারা আমাদের প্রতি না করে আমার এই শিক্ষিত ভদ্র এবং সুশীল সমাজের মানুষগুলি যখন এলাকায় যাবেন আমরা যেন আপনাদের পক্ষ থেকে একটা ফোন পাই যে আমরা এলাকায় এসেছি আপনাদের ফোনটা পরে পরে আমরা আন্তরিক হব আপনাদের সাথে সাক্ষাৎ করব আমাদের সংগঠনের বিভিন্ন প্রোগ্রামগুলিতে সমাজের বিভিন্ন প্রোগ্রামগুলিতে আপনাদেরকে এক করে আপনাদের যোগ্যতাকে আপনাদের শিক্ষাকে আপনাদের নৈতিকতাকে নৈতিকতাকে আমরা কাজে লাগাতে চেষ্টা করব ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ দিয়ে আমি আমার কথাখানি শেষ করছি ও আখির ইহামদুলিল্লাহ রবিল্লিআ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত ধন্যবাদ সম্মানিত রহমানকে সম্মানিত উপস্থিতি এবং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই মধ্য বিনিময় সভার সম্মানিত আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুনতাকিম ভাই আজকের এই মধ্য বিনিময় সভার সম্মানিত সভাপতি ব্রাহ্মণপাড়া বুড়িচং এর নন্দিত নন্দিত জননেতা ব্রাহ্মণপাড়া বুড়িচং সংসদীয় আসনের জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসেন উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল কুমিল্লা নোয়াখালী অঞ্চলের সম্মানিত পরিচালক আমাদের প্রিয় নেতা এটিএম মাসুম অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত ব্রাহ্মণপাড়া বুড়িচংবাসী আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ কাতুহু আল্লাহ ফাঁকের দরবারে শুক্রিয়া রাসুল সাল্লাহ ইসলামের প্রতি দুরুদ এবং সালাম সোহাদাই কেরামের আত্মার মাগফিরাত কামনা করে সংক্ষিপ্ত সময়ে একটু কথা বলতে চাই কারণ মেহমান অনেক সময় কম আমরা মূল বক্তব্য শুনবো আমাদের কেন্দ্রীয় মেহমানদের পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন